Hi everyone, welcome back to my channel. আজ বেশ ভোর থাকতে উঠে গেছি, এখনও সূর্য ওঠেনি, তার আগে আমি উঠেছি। কেন? আজ আমাদের পাড়াতে শীতলা পুজো। আর শীতলা পুজোতে কী করতে হয়? শীতল পান্তা খেতে হয়। কিন্তু শীতল পান্তা খাওয়া সারাটা দিন তো সম্ভব হয়ে ওঠে না, এই জন্য সূর্য ওঠার আগে আমি রান্নাটা সেরে নিচ্ছি। সারাটা দিন আর রান্না হবে না, আগুন ধরাতে পারবো না যতক্ষণ না পুজো হচ্ছে। এই জন্য বেশ অন্ধকার থাকতে উঠে পড়েছি। উঠে দেখো রান্নাঘরে এসে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর কি কি করি, একটু নিরামিষ করবো ভাবছি, শুধু ডাল দিয়ে খাওয়া হবে না। তো কী কী করি দেখতেই পাবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখো বাইরে এখনও কিন্তু অন্ধকার, রাস্তার লাইটটা জ্বলছে, দেখেছ? আলো হয়নি কিন্তু। এবার আমি তাড়াতাড়ি করে রান্নাঘর সেরে নেবো আলো হওয়ার আগে। তারপর তো সারাটা দিন আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখি সারাদিন কী কী করা যায়, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার রান্নাবান্না কমপ্লিট, সব করে নিয়েছি। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। কী কী রান্না করেছি দেখো: আলু ভাজা, পটল ভাজা, ভাত, নিরামিষ মুগ ডাল, জিরে ফোড়ন দিয়েই করেছি। আর এদিকে আছে আমের মিষ্টি টক, ব্যাস এইটুকু। আর ডালের সঙ্গে খাওয়ার জন্য পাঁপড় ভেজেছি, সেটা আলাদা করে রেখে দিয়েছি। তাহলে এখনের মতো তো ইতি, দেখা যাক সারাদিন কী কী করি। এখন একটু রেস্ট নেব, তারপর বাদ বাকি কাজ। ভোর রাত্রে পরে আবার এখন চলে এলাম। রান্নাবান্না করে আর তো কোনো কাজ ছিল না, তো শুয়ে পড়েছিলাম। একটু বেলাই হয়ে গেছে উঠতে, তো উঠে বাইরে এসেছি। দেখো সে দুদিন আগে বেগুন গাছ থেকে বেগুন তুলেছিলাম, আজকে দেখো আবার কত বড় বড় সব বেগুন হয়ে গেছে। তো ও তুলছে বেগুনগুলো, দেখো, দাও এর মধ্যে দাও, দেখো দেখেছো আরও আছে, শুধু এই কটাই না, এটা আর একটা গাছ, এই দেখো এই এই একটা এইখানে, ওই যে।
বড় হচ্ছে না।
বেশি বড় করতে হবে না, বেশি বড় করতে গেলে থাকবেই না, পাবো না।
বাইরের থেকে এসে ওদের খেতে দিয়ে দিয়েছি। ভোর রাত্রে সেই রান্না আমার, এই যে খাচ্ছে। ডাল প্রিয় মানুষ, ডাল হলে আর কিছু চাই না। এরপরে আমিও দুটো খেয়ে নেব, তারপরে স্নান করে দেখি আর কী কী করা যায়। হাই এভরিওয়ান, সকালে খাবারের পরে আবার চলে এলাম। আজ তো আর রান্না নেই, তাই বসে বসে টিভি দেখছিলাম। আর কি করব, ঘুম পাচ্ছে প্রচণ্ড, ঘুমটা কমপ্লিট হয়নি। এবার এদিকে দেখো, এনার স্নান হয়ে গেছে, এনারও স্নান হয়ে গেছে, রইলাম বাকি আমি। তাই ভাবছি একটু স্নান করে তার আগে একটু ঘরে কাজ বাজ করে টোরে স্নানের পরে একটু ঘুম দেবো, যদি ঘুমাতে পারি। সবসময় ঘুম হয় না, মানে ঘুম ঘুম পায় তো কিন্তু ঘুমাতে পারি না। যদি ঘুম আসে একটু ঘুমিয়ে নেবো। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া সে একই রান্না বান্না, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি কি রান্না করেছি, ওইগুলোই খাওয়া হবে। এই তেমন কিছু করানোরও নেই, দেখারও নেই, তবুও করতে তো হবে। তোমাদের সঙ্গে শেয়ার তো করছি, যাই করছি তাই শেয়ার করছি, তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নানের পরে চলে এসেছি, আর এদিকে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তেমন তো কোনো কাজ ছিল না, দেখতেই পারলে। একটু ঘরে ঘরটর গুছিয়ে ফেললাম, একটু ঝাড়টার দিয়ে নিলাম। আর যিনি কাজ করেন তিনি এসে ঘর মুছে বাসন মেজে দিয়ে গেছে। তবে তাকে সব বাসন দেওয়া হয় না, কিছু বাসন আমিও মেজে রাখি। আর এই যে দেখো, আমার পুজো দিয়েই ফটোর সামনে প্রদীপ আর ধূপকে ধরানো হয়ে গেছে, ফুল দিয়ে দিয়েছি। আজকে কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো, সব টগর ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে।
এই জন্য সাদা ফুল বেশি আজকে তুলিনি। তা এখন একটুখানি বসবো, রেস্ট নেব বা একটু গল্প টল্প করবো। ঘুমটা এখন আর পাচ্ছে না, যেহেতু স্নান করেছি, এখন আর ঘুমের সেমন একটা ইসে নেই। তো একটু বসবো, টিভি দেখবো, তারপরে দুপুরবেলা সবাই খেয়ে দে কী আর দেখাবো, সব তো জানোই তোমরা কি রান্না করেছি আজকে। এটা খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। যদি ইচ্ছা আছে বিকালে একটু কোথাও বেরানোর, দেখে যদি বেরাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তাহলে এখন এই পর্যন্ত থাক, আবার বিকালে দেখা হবে। প্রতিদিনের মতন আবার আরেকটি নতুন বিকাল এসে হাজির। বিকালের কি কাজ? শুকনো জামাকাপড়গুলো বাইরে থেকে তুলে আনা আর সেগুলো পরিপাটি করে ভাঁজ করে রাখা। আমিও সেটা করছি। আর আমার বোন এই দেখো, ওর কাজও ও করছে। প্রতিদিনের মতন টিভিতে গানের ভিডিও চালিয়ে গান শুনছে, যেটা ওর খুব প্রিয়। তা ও একা শুনছে না কিন্তু, সঙ্গে কিন্তু আমিও শুনছি, দেখো দেখছি আর কাজ করছি। হেলমেটটা সেই দুপুরবেলা মুছে রেখেছিলাম যে একটা প্যাকেটে করে রাখবো, তা রাখা হয়নি, বিছানাতেই রয়েছে। তা থাক, আবার কালকে করব। সবসময় সব কিছু করতে ভালো লাগে না। বিছানাটা পরিষ্কার করে আবার দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি সন্ধ্যার আগে। এটা হয়তো শুধু আমার একার না, তোমাদেরও কাজ। আমরা প্রত্যেকটা মেয়ে সবসময় চেষ্টা করি ঘরের প্রতিটা কোনা কোনা পরিষ্কার করে রাখা। একটা দিন একটু যদি বসে থাকি, তোমরা দেখবে সবারই ঘরের চেহারা পাল্টে গেছে, তাই না? এই জন্য এটা আমাদের মেয়েদের প্রত্যেকেরই একটা বলো রুচি বলো, ইচ্ছা বলো, তাই না? একটা শান্তির কাজ যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই দেখো এবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাও দিয়ে নিচ্ছি, তারপরে তো বাদ বাকি কাজ আছেই। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। বলেছিলাম একটু বিকালে বেরাবো, তেমন কোথাও যাব না, একটু দোকানে যাব, কিছু কেনার আছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, একটু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু ওর ছুটি আছে তাই একটু যাই বাইরে, প্রতিদিন তো যাওয়া হয় না। কিছু কিনেও নিয়ে আসবো যেগুলো কেনার আছে, আর একটু ঘুরেও আসবো। তা তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে চলে এসেছিলাম এই মুদি দোকানে, এখান থেকে যেগুলো কেনার আমাদের নিয়ে নিয়েছিলাম, আর এই দোকান থেকেই আমরা মাসকাবারি করে থাকি। তারপর সোজা চলে গেছিলাম গঙ্গায়, বাড়ির খুব কাছেই আমাদের গঙ্গা, সেইখানে গিয়ে একটু ফেরিঘাটে দাঁড়িয়েছিলাম। বেশ চারিদিকে ঠান্ডা হালকা হালকা হাওয়া বইছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দুষ্টুটাকে নিয়ে বসে পড়েছি পড়তে, না বসলে তো পড়বে না, তো ওকে একটু পড়িয়ে চলে গেছিলাম ডিনার রেডি করতে। রাতের ডিনারে হচ্ছে ফুলকো লুচি আর আলু সয়াবিনের তরকারি, যেটা আমার ছেলের খুব প্রিয়। লুচি হলে কি চাই, ওই দেখো বসে আছে, মনে কিছুই জানে না। রাতের ডিনার কি করেছি দেখতেই পেলে বন্ধুরা। তা আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে রাখছি, বাই, গুড নাইট।